আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দীর্ঘ অনেকদিন পর একটু গ্যাপ দেওয়ার পরে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রায় অনেক দিন ধরেই দেশে এত পরিমাণ তাপদাহ হচ্ছে এবং এত পরিমাণে তাপমাত্রা বেড়ে গেছে, যার ফলে আমি বাইরে বের হতে পারি নাই, যার ফলে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসতে পারি নাই। এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রায় অনেক দিন ধরেই ভাবছিলাম যে নতুন ভিডিও আপনাদেরকে দেওয়া উচিত। প্রায় সেই ঈদের পরের দিন একটা ভিডিও ছাড়ছিলাম এবং আজকে ভাবলাম কি, যেহেতু বিকেলে একটু ফ্রি আছি, তো আপনাদেরকে আমার ছাদ বাগানটা একটু দেখাই। যার ফলশ্রুতিতে আমি আমার ছাদ বাগানে আজকে আসছিলাম। বাট একটা জিনিস বলে রাখি, ছাদে আজকে পাড়া দিতে পারছিলাম না, এত পরিমাণে গরম ছিল যে ছাদটা এত গরম ছিল, ছাদে পাড়া দেওয়ার মতো কোনো অবস্থা ছিল না। এমনকি গাছের অবস্থাও বেশি ভালো না, হয়তোবা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই বছর আমাদের ছাদ বাগানে যেসব ফল আছে তার মধ্যে অন্যতম হচ্ছে জাম। জাম অলরেডি মুকুল থেকে ফলে পরিণত হয়ে গেছে। গত বছরের থেকে এই বছর জাম অনেক কম ধরেছে, বলতে পারেন 10 ভাগের 3 ভাগ জাম ধরেছে। আর বরাবরের মতোই সে আমাদের 12 মাসি যে জামরুল আছে, মিষ্টি জামরুল, অনেকেই বলে থাকেন যে জামরুল নাকি মিষ্টি হয় না সেরকম, কিন্তু আমাদের বাড়ির যে জামরুলটা আছে একদম মিষ্টি। আপনাদেরকে বলে রাখি, এই জামরুল এত পরিমাণে ধরে যে এখন আমরা নিজেরা খাইতে পারি না, বিক্রি করার উপযোগী হয়ে যায়। যার ফলে আমার বড় ভাই এখন জামরুল প্রায় সময় বাস স্ট্যান্ডে নিয়ে বিক্রি করে বা বাজারে নিয়ে বিক্রি করে। জামরুলের দাম এখন প্রায় 120 থেকে 150 টাকা। তো খুবই ভালো একটা প্রফিটেবল ফল বলতে পারেন। আর যেহেতু 12 মাস ধরে কি পরিমাণ ধরছে সেটা যদি আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন, একদম লাল এবং এত মিষ্টি হয়, আমার কাছে খুবই ভালো লাগে এই জামরুলগুলা। আর যেহেতু গরম, ভিটামিন সি খুবই উপযোগী একটা পদার্থ শরীরের জন্য। আর আমাদের যে 12 মাসি যে লেবু গাছগুলো আছে, অলরেডি 4 প্রকারের লেবু আমার ছাদ বাগান আছে। এর মধ্যে কাগজি লেবুটা বেশি ধরে এবং সিডলির যে এলাচি লেবু আছে সেটা তো মোটামুটি পারিবারিক চাহিদা মেটানো যায়। আর গত ভিডিওতে আমের একটা জুস দেখছিলেন, যে আমগুলো আমাদের এই গাছগুলো থেকেই পাড়া হয়েছিল এবং আমার কাকার গাছ থেকে পাড়া হয়েছিল। এটা হচ্ছে কিউজাই আম, খুবই বড় এবং খুবই সুস্বাদু একটা নতুন ভ্যারাইটি। আমাদের বাড়িতে মোট এখন 4 প্রকারের বিদেশি আমগুলো আছে, আর দেশি আম এখন নাই। একটা আম আছে, সেটা হচ্ছে আম্রপালি। আম ছাড়াও যে ভিটামিন সি যুক্ত একটা ফল আছে সেটা হচ্ছে আমাদের করমচা, যেটাকে বলা হয় লাল করমচা। করমচা যদিও আমাদের ওরকমভাবে খাওয়া হয় না, তবে আমরা এটাকে আচার বানিয়ে খাই। আচার এর আগেও বানাইছিলাম, আবার বানানো হয়েছে। আমার পুরো ছাদ বাগানে সবচেয়ে মিষ্টি যে ফলটা হয় সেটা হচ্ছে সবেদা ফল। এটা যদিও থাই সবেদা না, বাংলাদেশি সবেদা, দেশি সবেদা, তবে বড় হয়। এটা 12 মাসি গাছ, কারণ ছোট বড় দুইটাই আপনি দেখতে পাবেন। দেখেন একদিকে ছোট এবং একদিকে বড়। তো এটা আলটিমেটলি আমার কাছে ভালোই লাগে। এখন পর্যন্ত এটা যদিও খাওয়া হয় নাই, একটা ফল খাইছিলাম অনেক আগে। তো নিয়ত আছে একটা সবেদা, থাই সবেদা যেটা, সেটা আনবো, কারণ থাই সবেদা খুব ইম্পর্টেন্ট। আর সেই আমাদের পয়সা জাতীয় যে মালটা আছে, মালটা এত পরিমাণে ধরছিল, আপনারা হয়তো বা রিলে এবং ভিডিওতে দেখছিলেন, বাট খুবই দুঃখজনক যে মালটা ওই পরিমাণে আমাদের গাছে এখন নাই। সর্বোচ্চ 10 থেকে 20টা মালটা হবে, বাট এই ছোট্ট একটা গাছে প্রায় 2 থেকে 250 মালটা ধরেছিল।
আর এছাড়াও আমাদের যে পেয়ারা আছে, পেয়ারাগুলো মোটামুটি বড় হয়ে গেছে। এটা হচ্ছে গোল্ডেন 8 পেয়ারা। এর আগে গোল্ডেন 7 এবং গোল্ডেন 5 দেখছিলেন আপনারা। গোল্ডেন 7টা খুব ভালো ফলন হয়, কিন্তু গোল্ডেন 8টা একটু কম হয়। এছাড়া রয়েছে ভেরিগেট পেয়ারা, তারপর হচ্ছে আপনার মাধুরী পেয়ারা যেটা ভিতরে লাল হয়, আরও ওই যে লাল একটা পেয়ারা, এটার জাতটা আমি জানি না, যদিও এটা যে কী ভ্যারাইটি আমি জানি না। আর সবচেয়ে ইন্টারেস্টিং যে ফল সেটা হচ্ছে আনার। এই একটা গাছে প্রায় 8 থেকে 10টা আনার প্রত্যেকটা সময় থাকে এবং 12 মাসই থাকে। যদিও ওইরকমভাবে বাজারে যে স্বাদটা সেটা আমরা পাই না, তবে আলহামদুলিল্লাহ নিজের গাছের আনার খাওয়া সত্যি খুব ভাগ্যের। এছাড়া আপনারা দেখেছিলেন যে রমজান মাসে আমি আনারগুলা খাইছিলাম, আবার নতুন করে ধরছে, মানে 4 মাস বলছি সরি, 12 মাসই ধরতে থাকে। আর যেহেতু এখন 5টা ভ্যারাইটি আছে, থাই, অস্ট্রেলিয়ান, মেক্সিকান এবং হচ্ছে আপনার পাকিস্তানি, আমি আরও 4-5টা আনারের যে জাত আছে সেটা কালেকশনের জন্য ওয়েট করতেছি। এই সকল ফল ছাড়াও আমার যে ছাদ বাগানে আরও রয়েছে বিভিন্ন প্রকারের ফুল। আপনারা হয়তো বা দেখেছেন এর আগে যে আমাদের যে কাঠগোলাপ, এই কাঠগোলাপ হচ্ছে আমার বাগানের শুরুর প্রথম একটা গাছ। এছাড়াও বেলি, গন্ধরাজ, জুই, তারপরে জবা, আরও অনেক ফুল আছে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার যে চ্যানেলটি আছে সেটা সাবস্ক্রাইব করবেন এবং আমার যে পেজটি আছে সেটা ফলো দিয়ে রাখবেন, কারণ আপনারা হয়তো বা জানেন আমি এরকম কৃষি টাইপ Vlog করে থাকি এবং কৃষি এবং মানুষকে ভালোবাসি। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এই পর্যন্ত সাপোর্ট করে আসছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।